প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র অবস্থায় পড়েছি পানির অপর নাম জীবন, কিন্তু বড় হয়ে দেখলাম পানির অপর নাম জীবন নয়, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। লোকমুখে শুনেছি সংসার সুখের হয় রমণীর গুণে, বাস্তবতা এটাই, সংসার সুখের হয় গুণবতী রমণীর গুণে। পিতা মাতা ভালো হলে ভালো হয় সন্তান, কথাটা সম্পূর্ণ ভুল। পিতা মাতা ভালো হলে সন্তান ভালো হবে কোথাও লেখা নেই, এর বাস্তব উদাহরণ আপনি কোথাও পাননি। পিতামাতা ভালো হলে ভালো হয় সন্তান, যদি সেই সন্তানকে সঠিকভাবে শিক্ষা দেওয়া হয়, সঠিক পথে পরিচালিত করা হয়। আর সেই সঠিক পথ একটাই, সেটা হচ্ছে ইসলাম। আপনি ইসলাম থেকে যত দূরে থাকবেন, আপনার ছেলে মেয়ে আপনার থেকে তত দূরে থাকবে, আর আপনার থেকে যত দূরে থাকবে আপনার জীবনটা তত দুর্বিষহ হয়ে পড়বে। তার কারণ কি জানেন? আগেকার দিনে দেখেছি একটা বাবার ছয় থেকে সাতটা দশটা পর্যন্ত সন্তান, এক সন্তান না দেখলে আর এক সন্তান দেখছে। কিন্তু আমার আপনার কয় সন্তান বলুন তো? আমার আপনার এক ছেলে এক মেয়ে। আচ্ছা, মেয়ে তো বিয়ে দিলে চলে যাবে পরের বাড়ি, সন্তান থাকলো একটা ছেলে। এই ছেলে যদি আপনাকে না দেখে কি হতে পারে আপনার জীবন বলুন? আপনার পিতা মাতার চেয়ে কষ্টে পড়বেন আপনি। অতএব আপনার সন্তানকে ভালোবাসুন, শিক্ষা দিন ইসলামের শিক্ষা।